বন্ধুরা, তারা মসজিদ পুরান ঢাকার। তারা মসজিদ নিয়ে নতুন করে বলার আর কিছুই নেই। এই মসজিদের দৃষ্টিনন্দন কারুকাজ যে কারোই মন কেড়ে নেবে। যে কারো চোখের প্রশান্তির জন্য তারা মসজিদটি একবার দেখলেই হয়। তারা মসজিদ পুরান ঢাকায় আরমানিটোলায় আবুল খায়রাত সড়কে অবস্থিত। সাদা মার্বেল গম্বুজের উপরে নীল রঙের তারায় খচিত এই মসজিদ নির্মাণ হয় 1800 শতকের দিকে। মসজিদের গায়ে এর নির্মাণ তারিখ খোদাই করা ছিল না। জানা যায় 18 শতকের ঢাকার মহল্লার আলে আবু সাঈদের পরে যার নামে আরমানিটোলা হয়, আসেন জমিদার মির্জা গোলাম পীর মির্জা আহমেদ জান। ঢাকার বর্ণাঢ্য ব্যক্তি মীর আবু সাঈদের নাতি ছিলেন তিনি। মির্জা মসজিদ নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসাবেই তখন বেশ পরিচিতি পায়। 1860 সালে মারা যান মির্জা গোলাম পীর। পরে 1926 সালের ঢাকার তৎকালীন ব্যবসায়ী আলী জান ব্যাপারী মসজিদটি সংরক্ষণ করেন। সে সময় জাপানের রঙিন চিনি টিকার পদার্থ ব্যবহার করা হয় মসজিদের মোজাইক কারুকাজে। মোগল স্থাপত্যের শৈলী প্রভাব আছে এই মসজিদে। ঢাকার কসাইটুলির মসজিদেও দেখা মিলে এই ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। উল্লেখ্য, দিল্লি, আগ্রা ও লাহোরে 17 শতকের দিকে স্থাপিত কর্মছাপ মোগলের স্থাপত্য শৈলীতে প্রভাব আছে। মির্জা গোলামের সময় মসজিদটি ছিল তিন গম্বুজওয়ালা, দৈর্ঘ্যতে 33 ফুট বা 10.60 মিটার আর প্রস্থতে 12 ফুট বা 4.4 মিটার। আলীজানের সংরক্ষণের সময় 1926 সালে মসজিদের পূর্ব দিকে একটি বারান্দা বাড়ানো হয়। পরে 1988 সালে তিনটি গম্বুজ থেকে পাঁচ গম্বুজ করে হয়। পুরানো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আরও নতুন করে বানানো হয়। সে সময়কার কারুকাজ বর্তমানের কারুকাজের থেকেও হাজার গুণ সুন্দর। এত সুন্দর কারুকাজ যা আজও এত আধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও আমার মনে হয় করা সম্ভব নয়। আপনারাই দেখুন, এর সৌন্দর্যতা প্রকাশ পায় এর কারুকাজে, যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এই দেওয়ালগুলো।
যিনি কাজ করেছেন তিনি হয়তো নেই, বা তার বংশের হয়তো কেউ বেঁচে আছে বা কেউ বেঁচে নেই। বংশের মানুষগুলো হয়তো জানে না যে তাদের পূর্বপুরুষদের হাতেই গড়া এই তারা মসজিদের এত সুন্দর কারুকাজ, যা আজও দর্শনার্থীদের মন কাড়ে। মন কাড়ে এই মসজিদের ইমাম, মন কাড়ে এই মসজিদে যারা নামাজ পড়তে আসে তাদের। প্রশান্তি মিলে এমন সুন্দর একটা দৃষ্টিনন্দন মসজিদে নামাজ পড়তে পেরে। আমারও দেখার সৌভাগ্য হয়েছে, সেজন্য আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর খচিত কাজ। ভালো থাকবেন।